দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো এখন রাতের পতেঙ্গা বিচকে আপনাদেরকে আজকে শেয়ার করব। রাতের পতেঙ্গা বিচ কিরকম আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মধ্যে দেখাবো, কোথায় কি খাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আপনারা।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রাতের পতেঙ্গা সি বিচ। এখানে আসার পর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আমরা দেখতে পেয়েছি। এখানে অনেক ভ্রমণ পিপাসুদের এখানে আসা দেখতে পেরেছি আমরা। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে এবং বড়দের জন্য আনন্দ করা, উপভোগ করার জন্য অনেক কিছু রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এগুলোতে শুধু ছোট বাচ্চারাই মজা অনুভব করে সেটা না, এখানে বড় বড়রাও অনেক মজা অনুভব করে এখান থেকে। তেমন ঘোরাফেরা করা হয় না, সেজন্য আজকে বের হয়ে গেছি পতেঙ্গা সি বিচ যাওয়ার জন্য। তো সেখানে গিয়ে অনেক আনন্দ উপভোগ করলাম। আপনাদেরকে এর আগেও দুইটা এপিসোড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখনো পর্যন্ত যদি আপনারা Enam ctg TV-কে ফলো না করেন, তাহলে অবশ্যই এখন ফলো করে দেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে অনেক মানুষ আনন্দ উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ওই পাশে দেখা যাচ্ছে এই সমুদ্র সৈকত। তো এখানে অনেক হকাররা, ছোট ছোট বাচ্চারাও এখানে বিক্রি করে। তো আমরা কিছু খাওয়ার জন্য চেষ্টা করতেছি। এখানে কাঁকড়া ভাজা হচ্ছে, আর একদিকে পেঁয়াজু ভাজা হচ্ছিল। তো আমরা অবশেষে এই দোকানে বসে গেলাম কিছু খাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা উপভোগ করেন।
দর্শক, কাঁকড়া খাওয়া নাকি হালাল, তো আজকে একটু টেস্ট করে দেখি, আপনাদেরকে জানাবো কিভাবে কিরকম কি হয়, আমরা আপনাদেরকে শেয়ার করবো।
তো এখানে কাঁকড়া খাওয়াতে আর অনেকের রুচিতে ধরে না। তো আমরা দেখি সবসময় সবাই খাচ্ছে, তো আমরা একটু টেস্ট করে দেখার জন্য এই কাঁকড়াগুলো নেওয়া। এখানে আমরা চারজনের মতো গিয়েছিলাম, এখানে অনেকে খাই না, তবে
দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কাঁকড়া, জিভে জল চলে আসছে ইতিমধ্যে। দেখি, খেয়ে দেখি। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। মানুষ কি জন্য খায় জানি না, তবে পুরা টাকাটাই লস, এটাই আপনাদের বলতে পারি। কারণ প্রথমে খাওয়ার সাথে সাথে বাজে একটা স্মেল আসছে। আর কি বলবো, সাগরের জিনিস অনেক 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 মাযহাবে এগুলো জায়েজ বলছে, সেই জন্য খাচ্ছি, কিন্তু মাকরুহ বলে অনেকে। আচ্ছা, খেয়ে দেখি। একলা খেতে পারবো না এগুলো, শেয়ার করে খাই সবাই। এটা কত বড় কাঁকড়া দেখেন, পাটা দেখেন আপনারা, দেখেন একবার জিনিসটা দেখেন।
আচ্ছা, খাওয়া শেষে আপনাদের আবার রিভিউ দেবো। দেখেন, উনি খাচ্ছে না, খাচ্ছে না বলে বলে কতগুলো, দেখেন, অর্ধেকের চেয়ে অর্ধেক খেয়ে ফেলছে উনি।
এখন মালাই চা খাওয়ার পালা। আমরা চা কাঁকড়া খাওয়ার পর এখন মালাই চা খাওয়ার জন্য চেষ্টা করতেছি সবাই মিলে। তো আপনারা উপভোগ করেন।
এবার কাঁকড়া খাওয়ার পর একটু চায়ের স্বাদ নেওয়া যাক।
এই মামা অনেক রকম করে চা বানাচ্ছিল, আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আপনাদেরকে মালাই চা রেসিপিটা দেখাতে পারি নাই।
এই হচ্ছে চা, খেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে। সত্যি বলতে এখানে মালাইয়ের যে আসল স্বাদ সেটা পাচ্ছি না। মালাই চা এর আগে খেয়েছিলাম, চাটা খেয়ে শান্তি পেলাম না। এটা এমনি স্বাভাবিক যে দোকানগুলো থাকে, চায়ের দোকান, এই চার থেকে এটা আরো ভালো হয়নি, এর থেকে আরো খারাপ, এটা আমি এটা বলতে পারি আর কি। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম রাতের সি বিচ, সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখছেন আপনারা কি কি করছি, কি কি খেয়েছি এবং রাতের সি বিচ কেমন হয় আপনাদেরকে দেখাইছি। আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Enam ctg tv-র পাশে থাকবেন, এটাই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।